আধার কার্ড ডিঅ্যাক্টিভেশন নোটিশে আতঙ্ক জামালপুরে। প্রায় ৮০টি পরিবারের আধার কার্ড নিষ্ক্রিয় করে দেওয়া হয়েছে, মানে বাতিল করে দেওয়া হয়েছে। এভাবে লক্ষ লক্ষ আধার কার্ড বাতিল হচ্ছে, আপনারটাও কিন্তু বাতিল হতে পারে। কি বলা হচ্ছে এই খবরে আজকে আমরা এটাই দেখে নেব। এছাড়াও পরবর্তী আমার যেসব ভিডিওগুলো আসবে সেই সব ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে আপনাদের আধার কার্ড কীভাবে সুরক্ষিত রাখবেন, এটাও চেক করতে পারবেন যে আপনাদের আধার কার্ড সুরক্ষিত রয়েছে কি না। আপাতত আজকের ভিডিওতে আপনারা জানতে পারছেন যে আধার কার্ড যাদের ডিঅ্যাক্টিভেশন হয়েছে তাদের কি প্রবলেম ছিল, কেন আধার কার্ড ডিঅ্যাক্টিভেশন হচ্ছে, মানে বাতিল কেন হয়ে যাচ্ছে হঠাৎ করে, আর বাতিল হয়ে গেলে কি করণীয়, এই সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। এই খবরটা প্রকাশিত হয়েছে এই সময়ের অফিসিয়াল ওয়েবসাইটে। আমরা এই সময়ে যে খবরটা পাবলিশ করেছে সেটাই আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন প্রথমে হেডলাইনে কি রয়েছে, আধার কার্ড ডিঅ্যাক্টিভেশন নোটিশে আতঙ্ক জামালপুরে। জামালপুর হচ্ছে পূর্ব বর্ধমানে অবস্থিত। দেখুন প্রথমের দিকেই বলা হয়েছে লোকসভা ভোটের আগে রাজ্যে এনআরসি সিএএ চালু নিয়ে শুরু হয়ে গিয়েছে জল্পনা। বিধানসভায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন অনেক জায়গায় আধার কার্ড বাতিল করে দিচ্ছে কেন্দ্র। তারই মাঝে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে পূর্ব বর্ধমানের জামালপুর থানা এলাকায়। আবুজহাটির প্রায় ৮০টি পরিবারের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করার চিঠি পেলেন। হ্যাঁ, চিঠি পৌঁছাচ্ছে 28A এই ধারায় চিঠি পৌঁছাচ্ছে। 28A ধারাটা কি সেটা ভিডিওর লাস্টে আপনাদের সাথে আমি আলোচনা করছি এবং আরও ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট জিনিস ভিডিও শেষে আলোচনা করছি। আপাতত এই খবরে কী কী উঠে এসেছে সেগুলো দেখে নেওয়া যাক। হাইলাইটস, লোকসভা ভোটের আগে বাংলাতেও এনআরসি সিএএ নিয়ে রাজ্যে শুরু হয়ে গিয়েছে জল্পনা। তারই মধ্যে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে পূর্ব বর্ধমানের জামালপুরে প্রায় ৮০টি পরিবারের কাছে এদিনই আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করার চিঠি পৌঁছায়। শুধু এই ৮০টি পরিবার নয়, একে একে কিন্তু এভাবে যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হবে তাদের সবারই কাছে কিন্তু চিঠি পৌঁছাবে। তো আধার কার্ড ডিঅ্যাক্টিভেট নিয়ে এই সময় কি পাবলিশ করেছে, আরও কি লিখেছে সব কিছু দেখে নেওয়া যাক। লোকসভা ভোটের আগে বাংলাতেও এনআরসি সিএএ নিয়ে বিজেপি রাজনীতি করতে চাইছে বলে গত বেশ কয়েকদিন ধরেই অভিযোগ করছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবারও বিধানসভায় মমতা অভিযোগ করেন অনেক জায়গায় আধার কার্ড বাতিল করে দিচ্ছে কেন্দ্র, যাতে মানুষ ভোট না দিতে পারে। তারই মধ্যে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে পূর্ব বর্ধমানের জামালপুর থানার চৌগ্রাম, আঝাপুর, আবুঝাটির প্রায় ৮০টি পরিবারের কাছে এদিনই আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করার চিঠি পৌঁছানোয়। এদিন দুপুরে ডাক মারফত যে চিঠি ওই পরিবারগুলোর হাতে পেয়েছে তাতে পরিবারের সদস্যদের আধার কার্ডের নম্বর উল্লেখ করে জানানো হয়েছে Unique Identification Authority of India বা UIDAI ওই আধার কার্ডগুলিকে নিষ্ক্রিয় করে দিয়েছে। এখানে বলা উচিত যে UIDAI এটি একটি সংস্থা যেটি আধার কার্ডের পর্যবেক্ষণ করে থাকে। আধার কার্ড আবার চালু করতে গেলে নিকটবর্তী UIDAI অফিসে গিয়ে তাদের যোগাযোগ করতে বলা হয়েছে। এমন চিঠি হাতে পেয়ে আতঙ্কিত ওইসব গ্রামের বাসিন্দারা। বিষয়টি সম্পর্কে বিস্তারিত খোঁজখবর নিচ্ছে জেলা প্রশাসন। পূর্ব বর্ধমানের জেলাশাসক বিধান রায় বলেন, বিষয়টি আজই আমার নজরে এসেছে, বিস্তারিত খোঁজ নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
আধার কার্ড নিষ্ক্রিয় করার ক্ষেত্রে UIDAI এর চিঠিতে Aadhaar enrolment and update regulation 2016 এর 28A ধারার কথা উল্লেখ করা হয়েছে, যেটা ভিডিওর প্রথমে আপনাদের বললাম 28A। চিঠিতে বলা হয়েছে, সংশ্লিষ্ট ব্যক্তি ভারতে থাকার প্রয়োজনীয় শর্তাবলী পূরণ করতে পারেননি, এ নিয়ে কারও কোনো অভিযোগ থাকলে UIDAI এর আঞ্চলিক অফিসে যোগাযোগ করতে বলা হয়েছে। কিন্তু হঠাৎ করে কেন এই আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হচ্ছে, এটা তো একটা বড় প্রশ্ন। চলুন এ নিয়ে কি বলা হচ্ছে দেখা যাক। আধার কর্তৃপক্ষের একটি সূত্রের দাবি, কোনো বিদেশি নাগরিক 182 দিন বা তার বেশি সময় বৈধ ভিসা নিয়ে ভারত থাকলে তিনিও আধারের জন্য আবেদন করতে পারেন, কিন্তু ভিসার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও অবৈধভাবে তিনি এ দেশে থাকলে তার আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হতে পারে। বর্ধমানের যাদের কাছে চিঠি গিয়েছে তারা তো সবাই এ দেশেরই বাসিন্দা, তাহলে তাদের কাছে ডিঅ্যাক্টিভেট করার চিঠি কেন যাচ্ছে, কেন দেওয়া হচ্ছে ডিঅ্যাক্টিভেট করে দেওয়ার চিঠি? তো আধার কর্তৃপক্ষের অন্য একটি সূত্রের এক্ষেত্রে ব্যাখ্যা, 2010 থেকে 2014 সাল পর্যন্ত যারা আধার কার্ড করিয়েছেন অনেক ক্ষেত্রে তাদের প্রয়োজনীয় নথিপত্র জমা দেননি। এখন আধার ডেটাবেস পরীক্ষা করে তেমন ব্যক্তিদের নোটিশ পাঠানো হচ্ছে, তারা আধার কার্ডের জন্য প্রয়োজনীয় নথিপত্র জমা দিলে তা আবার অ্যাক্টিভেট করে দেওয়া হবে। যদিও আধার কর্তৃপক্ষ এই বিষয়টি নিয়ে কোনো সরাসরি বিবৃতি এদিন রাত পর্যন্ত দেয়নি। যাদের কাছে আধার কর্তৃপক্ষের চিঠি এসেছে তারা পড়েছেন অথৈ জলে। অনেকের মধ্যে এমনও আশঙ্কা তৈরি হয়েছে যে তারা এখন এদেশের বৈধ নাগরিক কিনা তা নিয়ে প্রশ্নচিহ্ন উঠবে না তো। আবুজহাটি ১ নম্বর পঞ্চায়েতের জুথিহাটি গ্রামের বাসিন্দা পুতুল সরকার যেমন বলেন, আমার বাড়িতে 4 জনের কার্ড বাতিলের চিঠি এসেছে। ফেব্রুয়ারি মাসের 3 তারিখ আমরা রেশন কার্ডের মাল পাইনি, আমরা তখন আধার কার্ড রিনিউ করতে গেছিলাম, এখন কি হবে বুঝতে পারছি না। বিপুল বিশ্বাস নামে আরেক গ্রামবাসীর বক্তব্য, প্যান কার্ডের সঙ্গে লিঙ্ক করানোর জন্য কয়েক মাস আগে আধার কার্ড আপডেট করেছি, তারপরেও কেন এই চিঠি এলো এবং এখন এই সমস্যা থেকে কীভাবে মুক্তি পাবো জানি না। গত কয়েক মাসে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ থেকে শুরু করে বিজেপির কেন্দ্রীয় ও রাজ্য নেতাদের অনেকের বাংলার সংশোধিত নাগরিকত্ব আইন বা CAA দ্রুত কার্যকর করার বার্তা দিয়েছেন। তার প্রেক্ষিতে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলেছেন, যারা ভোট দিয়ে সরকার নির্বাচন করেছেন তারা সবাই এদেশের নাগরিক, তাহলে CAA কার্যকর করার প্রশ্ন আসছে কেন? এদিনও বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, কত টাকা দিয়ে ঘুরে ঘুরে আধার কার্ড করিয়েছেন মানুষ। আমি শুনলাম ইলেকশনের আগে চা বাগানের অনেকের আধার কার্ড বাতিল করা হয়েছে যাতে মানুষ ভোট না দিতে পারে। বিজেপিকে নিশানা করে তার সংযোজন, ইলেকশন এলেই চা বাগান, ইলেকশন আসলেই এনআরসি, ইলেকশনের সময় আসলাম আর কুহু কুহু করে ডাকলাম, আর ইলেকশন চলে গেলে আমিও চলে গেলাম, এমন আমরা করি না। এ বিষয়ে স্থানীয় প্রশাসনকে কড়া পদক্ষেপ করারও নির্দেশ দিয়েছেন তিনি। যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হয়েছে তাদের ক্ষেত্রে প্রশাসন কী করবে সেটাই এখন দেখার। পূর্ব বর্ধমানের পুলিশ সুপার আমনদীপ সিংহের কথায় UIDAI যে 28A ধারার কথা উল্লেখ করেছে তাতে কেউ বিদেশি হলে বা ভিসার শর্ত পালন না করলে আধার বাতিল করা হয়ে থাকে, কিন্তু এক্ষেত্রে সঠিক কী ঘটেছে সেটা খোঁজ নেওয়া হচ্ছে। পরিস্থিতির দিকে নজর রাখছে পুলিশ। জামালপুর ব্লকের বিডিও পার্থসারথী দে অবশ্য বলেন, আমাদের কাছে এ বিষয়ে কেউ কোনো তথ্য চায়নি, ফলে কেন এটা হলো সেটা বুঝতে পারছি না। এ প্রসঙ্গে বিজেপি সাংসদ দিলীপ ঘোষের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি বলেন, বহু আধার কার্ডের ভুয়ো বেরোচ্ছে, পর্যাপ্ত ডকুমেন্ট নেই, রিভিউ করা হচ্ছে, যেগুলো দেখা যাচ্ছে সঠিক তথ্য নেই সেগুলো বাতিল করা হচ্ছে। এবারে আপনাদের মনে প্রশ্ন আসবে যে 28A জিনিসটা কি। যদিও এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেকটা বুঝতে পেরেছেন, তবুও আমি একটু ভেঙে বলি যে 28A ধারা যেটা রয়েছে, UIDAI যেটা আধারের সংস্থা, তার যে 28A ধারা রয়েছে, এই ধারার অনুযায়ী যদি কোনো বৈদেশিক মানুষ আধার কার্ড করে বসে থাকেন আমাদের ভারতবর্ষে, তাহলে তার আধার কার্ড বাতিল করা হবে। এবং যদি কোনো সাধারণ মানুষের এরকম আধারের কর্তৃপক্ষের তরফ থেকে চিঠি যায় যে 28A ধারা অনুযায়ী তার আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করা হয়েছে, তাহলে তার কাছে যা প্রয়োজনীয় নথিপত্র রয়েছে সেগুলো নিয়ে সংশ্লিষ্ট আধার অফিসে গিয়ে যোগাযোগ করলেই তার আধার কার্ডটা আবার অ্যাক্টিভেট করে দেওয়া হবে। এতে চিন্তা করার কোনো ব্যাপার নেই। তবে আপনাদের এবার প্রশ্ন আসবে যে আমাদের আশেপাশে কোথায় আধারের রিজিওনাল অফিস রয়েছে? আমাদের আশেপাশে কলকাতায় রয়েছে, কিন্তু কলকাতাতে হবে না, রাঁচিতে যেতে হবে। রাঁচিতেই আপনাদের এই সমস্ত ডকুমেন্ট, যে প্রয়োজনীয় ডকুমেন্ট রয়েছে আপনাদের ভোটার কার্ড, রেশন কার্ড, এই সমস্ত নিয়ে রাঁচিতে গিয়ে আবার আধার অ্যাক্টিভেট করতে হবে। আধার অ্যাক্টিভেট যদি না করেন, যদি ডিঅ্যাক্টিভেট হয়ে থাকে, তাহলে আপনাদের সমস্ত প্রকল্প থেকে শুরু করে রেশন কার্ড থেকে শুরু করে সমস্ত কিছু বন্ধ হয়ে যাবে। এবং আধার না থাকলে বুঝতেই পারছেন আজকের দিনে আধার কতটা ইম্পর্টেন্ট। তো আধার যদি বন্ধ হয়ে যায় তাহলে আপনারা বহুত অসুবিধায় পড়বেন। এবারে আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, গতকাল আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেখানে হিন্দুস্তান টাইমস বলে পত্রিকাটা সেখানে উল্লেখ করেছিল যে তাদের খবরে যে এই যে চিঠিগুলো পাঠানো হচ্ছে এটা পুরোটাই ভুয়ো, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এই চিঠিগুলো কিন্তু আসলেই সত্যি। এবার আপনাদের আমি সেই ভিডিওটা, অর্থাৎ গতকালের ভিডিওর শেষে আপনাদের বলেছিলাম এরকম চিঠি কিন্তু বাড়িতে আসতে পারে। যদি ভিডিওটা আপনারা পুরোটা দেখে থাকেন তাহলেই আপনারা বুঝতে পারবেন যে আমি ভিডিওতে কি উল্লেখ করেছি। ভিডিও শেষের দিকে আমি আপনাদের বলেছিলাম এরকম চিঠি বাড়িতে আসতে পারে। যদি এরকম চিঠি বাড়িতে আসে তাহলে ঘাবড়ানোর কিছু নেই। যা যা বললাম এই ভিডিওতে সেই সমস্ত কথা আগের ভিডিওতেও বলেছিলাম, লাস্টের দিকে আপনারা হয়তো খেয়াল করেননি, যদি না করে থাকেন এই ভিডিওতে আরও একবার বলে দিলাম আপনাদের সুবিধার্থে। তো ডিঅ্যাক্টিভেট করার চিঠি প্রথম প্রথম এটা ভুয়ো বলে মনে হলেও এটা কিন্তু আসলেই সত্যি, সবার কাছে নয়, কিন্তু আধার অফিস থেকে অর্থাৎ UIDAI যাদেরকে সাসপেক্টেড মনে করছে এ ব্যাপারে তাদের কাছে চিঠি পাঠাচ্ছে, তাদের আধার কার্ড অজান্তেই বন্ধ করে দিচ্ছে এবং যাদের বন্ধ করছে তারা পড়ছে চরম অসুবিধায়। আজকের এই ভিডিও থেকে আপনাদের যা জানার ছিল তা তো জানতে পারলেন, কিন্তু পরবর্তীকালে যেসব ভিডিও আমি আনবো বললাম যে আপনার আধার কার্ড কীভাবে চেক করবেন না করবেন, যে আপনাদের অ্যাক্টিভেট আছে নাকি কীভাবে সেটা সরাসরি মোবাইল ফোন দিয়ে চেক করবেন, সমস্ত ভিডিও আমি পরপর আনতে থাকবো। তাই সেই সমস্ত ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, নাহলে সেই সব ভিডিও আপনারা মিস করে যাবেন। আর এগুলো খুবই ইম্পর্টেন্ট ভিডিও। আশা করবো আজকের ভিডিও থেকে আপনারা অনেক উপকার পেয়েছেন, অনেক কিছু জানতে পেরেছেন। যদি আজকের ভিডিও থেকে আপনারা একটু উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন। এরকমই নতুন নতুন আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না।